আপনারা দেখতে পাচ্ছেন গভীর সমুদ্রে সাম্পান যাচ্ছে, এই ঢেউকে উপেক্ষা করে। দেখুন কিভাবে দুলছে সাম্পানের নৌকাটা। তো এটা সাহসিক একটা অভিযান, সেটা তারা সুচারুভাবে পালন করছে। এটা দেখে আমাদের গান চলে আসছে ঠিক। ও রে ও রে ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ও রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি রে দেওয়ানা সাম্পানওয়ালা, তুই আমারে করলি দেওয়ানা। ও সাম্পানওয়ালার কবরিচু কাইরা নিল জাতি কুল। কত গভীরে আমরা চলে আসছি সেই আমাদের কক্সবাজারে সমুদ্র সৈকতে। খুব সুন্দর দৃশ্য। আমাদের বিভিন্ন শিক্ষক আসছে, আমরা দেখতে পাচ্ছি যে ইসরাফিল স্যার যাচ্ছে সামনে, দেখা যাচ্ছে নীলকণ্ঠ স্যারকে। হ্যাঁ, এই দেখুন নীলকণ্ঠ স্যার হাত জাগিয়ে সে জানান দিচ্ছে যে নীলকণ্ঠ স্যার এখানে আছে। অন্যদিকে হ্যাঁ হ্যাঁ সবাই আবার একত্রিত হলাম। এই নীলকণ্ঠ স্যার, ইসরাফিল স্যার, এই আমাদের ম্যাডাম রোনাল্লা ম্যাডাম, যারা আগে থেকেই বলছে এত দূরে আসবে না তারাই আগে চলে আসছে। মানে প্রকৃতির সৌন্দর্যের কত ক্ষুধা তাদের মনের মধ্যে, তা দেখেন আপনারা প্রমাণ পাবেন যে বলছে আসবে না, কিন্তু প্রকৃতি দেখে আর থাকতে পারেনি, তাই আমাদের আগে তারা চলে আসছে। হ্যাঁ, অসাধারণ দৃশ্য, আসলে মিস করার কোনো সুযোগ নাই। যে যেভাবে পারে সেভাবেই তার আনন্দটাকে শেয়ার করে নিচ্ছে। আপনারা দেখুন কত দূর পর্যন্ত আমরা চলে এসেছি সেই তীর থেকে। অসাধারণ, অসাধারণ দৃশ্য সত্যি। দেখুন সেই সাম্পানের নৌকাটা অন্যদিকে যাচ্ছে। তো যাই হোক, অনেক একটা মজার আজকে ট্যুর হলো আমাদের কক্সবাজার। ধন্যবাদ, আবার দেখা হবে। Bye bye.